আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে কুরবানি করার সামর্থ্য দান করেছেন, তাদের অনেকেই কুরবানির সাথে আকিকার অংশ সংযুক্ত করতে চায়, কুরবানির গরুতে বা মহিষে আকিকার অংশ যুক্ত করতে চায়। আবার অনেকে মৃত বাবা মা, দাদা দাদি, নানা নানি অথবা ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজনের জন্য ইসালে সোয়াবের উদ্দেশ্যে নফল কুরবানিও করতে চায়। তো কুরবানির পশুর মধ্যে আকিকার অংশ অথবা নফল কুরবানির অংশ যোগ করা যাবে কিনা? ফুকাহায়ে কেরাম বলেছেন কুরবানির জন্তুর মধ্যে আকিকার অংশ যোগ করা যাবে এবং ওয়াজিব কুরবানির সাথে নফল কুরবানির অংশ যোগ করা যাবে। মুসনাদে আহমদের দীর্ঘ এক বর্ণনায় নির্ভরযোগ্য সূত্রে এসেছে, একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকিকা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বা আন ইয়ানসুকা আন ওয়ালাদিহি ফালয়ানসুক আনহু আনিল গুলামি শাতানি মুকাফাতান ওয়া আনিল জারিয়াতি শাতুন। যে ব্যক্তি সন্তানের পক্ষ থেকে আকিকা দিতে চায়, সে যেন তার পুরুষ সন্তানের পক্ষ থেকে দুটি বকরি এবং মেয়ে সন্তান, কন্যা সন্তানের পক্ষ থেকে একটি বকরি আকিকা দেয়। দেখুন, হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুসুক শব্দ ব্যবহার করেছেন। আমরা সবাই জানি নুসুক শব্দের প্রকৃত অর্থ হচ্ছে কুরবানি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি শব্দে আকিকা শব্দকে ব্যক্ত করেছেন। কেন? কারণ আকিকাও এক প্রকারের কুরবানি। কুরবানির মধ্যে আমরা যেমন আল্লাহর সন্তুষ্টি আমাদের মূল উদ্দেশ্য থাকে, ঠিক আকিকার মধ্যেও আল্লাহর সন্তুষ্টি আমাদের উদ্দেশ্য থাকে। কুরবানির মধ্যে আল্লাহর ইবাদত পালন যেমন আমাদের উদ্দেশ্য থাকে, ঠিক আকিকার মধ্যেও শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ তাআলার সুন্নত আদায়ের, আল্লাহর ইবাদত পালনের উদ্দেশ্য আমাদের থাকে। দেখুন, আকিকার কোরবানির পশুতে যে নফল অংশ যোগ করা যাবে, এই ব্যাপারে পঞ্চম শতাব্দীর বিখ্যাত ফকিহ ইমাম আবুল আব্বাস রাহিমাহুল্লাহ তার আজনাস নামক ফতুয়ার কিতাবের প্রথম খণ্ডের 520 নম্বর হাদিসে এই মাসআলাটি উল্লেখ করেছেন এভাবে যে, فإذا اشترى রাজুলুন উযহিয়াতাহু, কোন ব্যক্তি তার কুরবানির পশু ক্রয় করলো, কুরবানির উদ্দেশ্যে একটা বড় একটা গরু ক্রয় করলো, একটা মহিষ অথবা একটা মহিষ অথবা একটা উট ক্রয় করলো, সুম্মা আশরাকা ফিহা সিত্তাতান, এরপরে সে ওই পশুতে আরো 6 জনকে শরীক করলো। তো তার কুরবানির উদ্দেশ্যে কেনার পরে, নিজে একাকী কেনার পরে 6 জনকে সে যে নতুন করে শরীক করলো, এই পন্থা, এই পদ্ধতিটা জায়েজ হলো কিনা? তো তিনি বললেন যে আজজাআতহু আনহুম, এটা তাদের সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, কুরবানি আদায় হয়ে যাবে। তো মাসআলাটাকে তিনি ওয়াজিব কুরবানির সাথে নফল কুরবানি সংযুক্ত করা, আকিকা সংযুক্ত করার মাসআলার সাথে তুলনা করেছেন এবং পরবর্তী ইবারতে তিনি বলেছেন ওয়াসারা কাআন্নাহু আওজাবা সুবুআহা, মাসআলাটা যেন এমন হলো যে এই ব্যক্তি ওই প্রাণীর এক ষষ্ঠ অংশ তার ওয়াজিব কুরবানির থেকে আদায় করলো, ওয়াসিত্তাতু আসবাইহা ইয়াতাতাওয়াউ বিহি, আর বাকি 6 অংশ দিয়ে সে যেন নফল কুরবানি করলো। মাসআলাটা স্পষ্ট। তিনি বলতে চাচ্ছেন এই মাসআলার মধ্যে যেখানে এক ব্যক্তি ওয়াজিব কুরবানির সাথে 6টি নফল অংশ যোগ করলো, তার কুরবানি যেমন আদায় হয়ে যাবে এবং নফল কুরবানিগুলো যেমন আদায় হয়ে যাবে, ঠিক যে ব্যক্তি নিজের জন্য কুরবানির উদ্দেশ্যে কোনো পশু কেনার পর সেখানে আরো 6 জনকে শরীক করলো, তার কুরবানিও আদায় হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই মাসআলা দ্বারা, এই ইবারত থেকে আমাদের সামনে এই বিষয়টি স্পষ্ট যে ওয়াজিব কুরবানির সাথে নফল কুরবানি সংযুক্ত করা যাবে এবং আকিকার অংশ সংযুক্ত করা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শরীয়তের প্রত্যেকটি বিধিবিধান সুন্দরভাবে জেনে তার উপর আমল করার তৌফিক দান করুন।